ঝিনাইদহে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। জাহাঙ্গীর আলম এর ভিডিও চিত্রে বিস্তারিত। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এ প্রতিপাদ্যকে সামনে নিয়ে ঝিনাইদহে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটার সময় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুর রহমান এর সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান। প্রতি বছর পাঁচ ই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হয়। এই দিনটি পরিবেশ সংরক্ষণ ও সচেতনতা বৃদ্ধির জন্য বিশ্বব্যাপী উদযাপন করা হয়। জাতিসংঘের মতে এ দিবসটি ব্যক্তি, প্রতিষ্ঠান ও সমাজকে সচেতন মতামত গঠন এবং পরিবেশ সংরক্ষণে দায়িত্বশীল আচরণে উদ্বুদ্ধ করে। বিশ্ব পরিবেশ দিবসে যাত্রা শুরু হয় উনিশশো বাহাত্তর সালে স্টকহোম সম্মেলনের দিন। উনিশশো চুয়াত্তর সালে প্রথম পরিবেশ দিবস পালন করা হয়। উনিশশো সাতাশি সাল থেকে প্রতি বছর বিভিন্ন দেশকে আয়োজক হিসেবে নির্বাচন করা শুরু হয়। এরই ধারাবাহিকতায় ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বেলুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করে একটি র্যালি বের করা হয়। র্যালিটি কোর্ট চত্বর প্রদক্ষিণ করে। র্যালি শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৃক্ষরোপণ করেন অতিথিবৃন্দ। অতিথিবৃন্দ পরিবেশের উপর বক্তব্য পেশ করেন। প্লাস্টিক ব্যবহারে করণীয় ও বর্জনীয় বিষয় সম্পর্কে আলোচনা করেন। শেষে রচনা প্রতিযোগিতা সহ প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়াও উপস্থিত ছিলেন ঝিনাইদহ পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মুনতাছির রহমান, পরিদর্শক মোহাম্মদ আশরাফ আলী, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক মণ্ডলী ও ছাত্রছাত্রীবৃন্দ, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।